আসসালামু আলাইকুম। আজকে যেটি নিয়ে কথা বলবো, চা নিয়ে কথা। চা আমরা যেহেতু বাঙালি, চা লাগে না এমন কোনো বাড়ি নেই, সব বাড়িতে চা পাতা লাগে। সেজন্য আজকে আপনাদের নিয়ে এসেছি চায়ের বাগানে। এ দেখেন, এখন সিজন টাইম, অনেক সুন্দর চা, চা পাতাগুলো কত সুন্দর সজীব হয়ে গেছে, এটা কাটার সময় হয়ে গেছে। তা আমাদের কোম্পানির বাগানে আসছি আমরা, সিজন টাইম যেহেতু একটা ভিডিও করা দরকার। আসলে চা পাতাগুলো কেমন আপনাদের দেখা দরকার। অনেকে হয়তো বা চা পাতার বাগান দেখেনও নাই, তাদের জন্য এটা দেখানোর জন্যই আজকে আসা। তো এখন সিজন টাইম, আমাদের এই যে এইখান থেকে দুইটি কড়ি একটি পাতা তোলার পরে এটি প্রোডাকশনে যায়, প্রোডাকশন হওয়ার পরে এটি আমরা প্যাকেটজাত করে থাকি। আজকে যে প্যাকেটটি আপনাদেরকে দেখাবো সেটা হলো দার্জিলিং ব্ল্যাক টি। এই দেখেন দার্জিলিং ব্ল্যাক টি, অনেক সুন্দর একটা প্যাকেট, সবুজ কালারের প্যাকেট। আসলে এটা চায়ের পাতার কালারের প্যাকেট, অনেক সুন্দর প্যাকেট। এটাতে আমরা দিয়ে থাকছি BOP, PD, RD, CD, CD dust, সকল ধরনের চা পাতা এটাতে আমরা দিয়ে থাকি। এটির মার্কেট প্রাইস আমরা রাখতেছি 1 কেজি হলো 230 টাকা, 230 টাকা কেজি, হাফ কেজির প্যাকেট। এগুলো হাফ কেজির প্যাকেট 230 টাকা। আপনারা এটি নিয়ে মার্কেটে অনায়াসে 50-60 টাকা লাভ বা প্রফিট করতে পারবেন। খুবই ভালো চা পাতা। আপনারা এটির মধ্যে সিডি এবং সিডি ডাস্টও নিতে পারেন। এটি যেটি সিডি এবং সিডি ডাস্ট আমরা দিচ্ছি, অনেক সুন্দর কালার, ফ্লেভার, কষ, খুবই সুন্দর কষ। এটি আপনারা মার্কেটে নিয়ে যায়, কখনোই কেউ খারাপ বলতে পারবে না ইনশাল্লাহ। খুবই ভালো, আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। খুব ভালো। আমরা আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা সাথে সাথে এটি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের বিজনেস পলিসি আপনারা জানেন, আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেওয়ার পরে বাকি যেটু টাকা বাকি থাকবে সেটি আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আপনার বাড়ির পাশে যেটি কোরিয়ার সার্ভিস থাকবে, আপনি সেখান থেকে সুবিধা মতো আপনার টাকা দিয়ে আপনার মাল নিয়ে যেতে পারবেন। আর এছাড়াও বিস্তারিত যদি আপনারা জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থাকবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা যে কোনো সময় ফোন দিবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর হলো যে আমাদের কাছে আপনারা এছাড়াও পাবেন সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের সকল গ্রেডের লুজ বস্তা, বিওপি, পিডি, সিডি, আরডি, সব ধরনের চা পাতা আপনারা পাবেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা নিজেদের মতো প্যাকেট করে আপনারা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আর তারপরেও আরেকবার বলি, যেহেতু চায়ের বাগানে আসছি, যেহেতু বিশেষ আকর্ষণ চাটা দেখানোই জরুরি। দেখেন কত সুন্দর পাতা, খুবই সুন্দর সবুজ হয়ে গেছে একেবারে। এটি থেকে যখন চা প্রোডাকশন হবে তখন খুবই ভালো চা পাতা, এটা খুবই ভালো হবে। যেহেতু সিজন টাইম, এটি ব্যবসা শুরু করার উত্তম সময়। আপনারা যদি কেউ ব্যবসা করতে চান, শুরু করতে চান, তাহলে এখনই শুরু করেন, কারণ এখনকার চা পাতার কোয়ালিটি সারা বছরের শ্রেষ্ঠ কোয়ালিটি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।